ওয়েল, আমি এখান থেকে একটা আইটেম দেখানোর ট্রাই করি আপনাদেরকে, মেবি দেখতে পারতেছেন। আচ্ছা, এখান থেকে আমি একটা সেট মারবো নিচে বসে। I think আমাকে খুব বেশি এটা দেখা যাবে না। আচ্ছা ঠিক আছে, এটা আমি এই আইটেমটা একটু সামনে দিয়ে মেরে দেখাই দিই। হ্যাঁ, আমি সাইড থেকে দেখাইছি, সামনে থেকে এটা দেখাই দিলাম যেন আপনাদের বুঝতে সুবিধা হয় হাতটা আমার কীভাবে নামতেছে উঠতেছে, ঠিক আছে? এই যে আমার হাতটা কীভাবে নামতেছে উঠতেছে দেখেন। এটা কিন্তু আমি ট্রাইসেপের জন্য মারছি, কিন্তু এর আগে আমার বাইসেপ আমি একটু মারছিলাম, that's why আমার বাইসেপ ট্রাইসেপের পরে কিন্তু আমার মাসেল কিন্তু বের হয়ে গেছে। হ্যাঁ, আজকে একটু মাসেল বের হয়ে গেছে। সো আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি এই ট্রাইসেপটা মারার আগে, আপনি এই ট্রাইসেপটা মারার আগে আপনাকে একটা বাইসেপগুলো মেরে নেবেন। হ্যাঁ, আবার আপনি আরেকটা জিনিস করতে পারেন, বাইসেপ ট্রাইসেপের দুইটা কম্বিনেশনও মারতে পারেন, ঠিক আছে? আপনি ধরেন এই যে আমি বাইসেপটা দেখাই, ঠিক আছে? এই যে আমার বাইসেপ দেখতেছেন, এই যে দেখেন আমি একটু ওয়েট ছাড়া মারছি অনেকদিন পরে, তো তাই এই যে বের হয়ে গেছে, একটু একটু মাসেল বের হয়ে গেছে। হ্যাঁ, আমি কিন্তু এই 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 নামাইছি, এই যে এই নামাইছি, এই উঠাইছি, এই নামাইছি, এই উঠাইছি, ঠিক আছে? এই নামাইছি, এই উঠাইছি, ওকে। দেখছেন আমার কোনোই কিন্তু সামনে পিছনে যায় নাই, কোনোটা ঠিক এখানেই থাকবে, ওকে। এই এই এই, ঠিক আছে, ওকে। হ্যাঁ, দেন আমি আজকে বাইসেপও দেখাইছি, ট্রাইসেপও দেখাইছি, ঠিক আছে? আমি আজকে আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, যেটা হচ্ছে আমার এই যে আমি দেখাচ্ছি, দেন কথা বলতেছি।